আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের রান্নার ভিডিও নিয়ে। রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ আমি সবজি রান্না করব, এই যে ফুলকপি, আর শাক রান্না করব, এই যে লাল শাক। রান্নাটা শুরু করে দিয়েছি, যদিও আরও কিছুক্ষণ আগে শুরু করেছি, মানে ভাত আমার হয়ে গেছে, এখন সবজিটা রান্না করলেই শেষ। তো চিংড়ি মাছ এখন দিয়ে দিলাম। একদম সিম্পল শর্টকাটে রান্নাটা সেরে ফেলবো। না হলে মূলত আমি এই ফুলকপিটা প্রথমে তেলে ভেজে নেই, তারপরে রান্না করি, তাহলে এই ফুলকপির এই যে ফুলটা ভেঙে যায় না, এভাবেই থাকে, সিদ্ধ হয় তবে এভাবেই থাকে। আর তেলে ভেজে না রান্না করলে একটু ভেঙে যায়, নরম হয়ে যায়। তো এত কিছু করার টাইম নেই, দেরি হয়ে গেছে, তাই আমি শর্টকাটেই রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম। এখন দিব এই যে মরিচ, ব্যাস, আর দিব লবণ। সবজি রান্না করতে তো আর খুব একটা মশলাপাতির দরকার হয় না। সবজিগুলো সাধারণত এভাবে সিম্পল রান্না করলেই আমার থেকে ভালো লাগে। এখন এটা আমি কষিয়ে নেব। তো আপনাদের বাসায় আজকে কার বাসায় কি রান্না হচ্ছে? আমি তো আজকে শাক সবজি রান্না করতেছি। আর কালকে তো আমাদের দাওয়াত ছিল ননদের বাসায়, ওখান থেকে রস পোলাও, মাংস আইটেম অনেক কিছু খেয়ে আসছি। আজ আর মাংস টাংস এইসব খাওয়ার কোনো রুচি নেই, তাই আজকে শাকসবজি দিয়েই চালিয়ে দিব। তবে মিম মৌ ওরা তো আর শাকসবজি খায় না, তো ওদের জন্য কালকে আমার ননদের বাসা থেকে মাংস নিয়ে আসছিলাম, মুগ ডাল, তারপর জর্দা, এগুলো। তো মৌ মিম ওগুলো দিয়েই খাবে, মানে মুগ ডাল মাংস এগুলো দিয়েই খাবে। তাই আজ আমি আর আলাদা মাছ মাংস বা ডিম এসব করতেছি না, শুধু এই সবজিটা আর শাক, লাল শাক এগুলো রান্না করব। কালকে অনুষ্ঠান থেকে ফিরতে আমাদের অনেক রাত হয়েছে, আর ঘুমোতে ঘুমোতেও অনেক রাত হয়ে গেছে।
লেট, অনেক লেট হয়ে যাওয়ার কারণে আমার খুব একটা ঘুম হয়নি, সারা রাত পুরোটা সজাগই ছিলাম, একবারে ফজরের পরে ঘুমিয়েছি, তাও একটু সময়, কারণ সাতটা বাজে আবার উঠতে হয়েছে। মিমোকে স্কুলে পাঠাবো তাই, তো ওরা দুজনই স্কুলে গেছিলো। মিম চলে আসছে, মিমের বৃহস্পতিবার পরীক্ষা, তাই ওর ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি। আর মৌ এখনও আসেনি, মৌ আসবে একটা বাজে, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমি একটু অন্যান্য কাজ করছি এতক্ষণ, ঘরের কাজ গুছানো এইসব, তাই রান্নাটা একটু দেরি হয়ে গেছে। সমস্যা নেই, এই তো এখনই হয়ে যাবে। ভাত তো হয়েই গেল, সবজিটা এখন এইটা বসাইয়ে আমি লাল শাকটা ওই চুলায় বসিয়ে দিব, তাহলেই শেষ। নাস্তা করেছি অনেক লেট করে, তাই ক্ষুধা লাগেনি তেমন একটা। আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দিব। ব্যাস, ফুলকপিটা মোটামুটি গোস, এখন ঢেকে রাখবো। তারপরে আমি লাল শাকের রান্নার প্রসেসিংয়ে যাব। লাল শাকটাও আজকে রান্না করবো, ভাজি করবো না, সবসময় তো ভাজিই করি, আজকে রান্না করব। তবে রান্নাটা ওভাবে ঝোল রাখবো না, একদম ঝোলটা মাখা মাখা টাইপের রাখবো, সেটাও অনেক মজা লাগে চিংড়ি মাছ দিয়ে। লাল শাকটা আমি এখন বসিয়ে দিয়েছি, তার জন্য মানে রান্না করব, তার জন্য পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে নিচ্ছি, যেহেতু আজকে রান্না করব, সবসময় তো ভাজি করি। তারপর এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু শক্ত, সমস্যা নাই, হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এই যে শাক, আচ্ছা আমি এটাকে কি লাল শাক বলবো না সবুজ শাক বলবো বলুন তো? এটা কি কোনো কোনো প্রকার এটাকে কি লাল শাক বলে? এটাকে কোন অ্যাঙ্গেল থেকে লাল শাক বলে আমি তো বুঝতেছি না, আপনারা কি কেউ বুঝতেছেন? যেটুকু লাল ছিল ধোয়ার পরে দেখতেছি সবুজ হয়ে গেছে, তবে ডাঁটাটা এখনও লালই আছে। মানে আমি চিটাগাঙের লাল শাক খেয়ে শান্তিই পাচ্ছি না। আমাদের বরিশালের লাল শাক এত সুন্দর, মানে রান্না করলে ভাতের সাথে খেতে নিলে একদম ভাতটা সাদা ভাত একদম লাল টুকটুকে হয়ে যায়।
চিটাগাং আসার পর থেকে আমি একদম লাল শাক খেয়ে শান্তি পাচ্ছি না। এই শাকটা এখন যেটুকু লাল দেখতেছেন, রান্না করার পরে একদম সবুজ হয়ে যাবে, মনে হবে যেন পুঁই শাক বা লাউ শাক, কুমড়া শাক এই টাইপের কোনো একটা শাক রান্না করছি। এটা কিছু হইল? আমি এই যে আলোতে দেখাচ্ছি, একদম সবুজ একটা শাক। এটাকে কি কেউ লাল শাক বলবেন? যাই হোক, কি আর করা, প্রতিদিন একটা শাক খাবো ভাবছি, তাই এক একদিন এক একটা শাক খাই। এখন লাল শাক যদি লাল নাও হয়, লাল শাক যদি সবুজ শাক হয়ে যায়, কিছু করার নেই, সেটাই খেতে হবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপর সামান্য একটু হলুদ দিব। কাঁচামরিচ যেহেতু আমি অনেকগুলো দিচ্ছি, তাই মরিচ গুঁড়াটা একটু কমিয়েই দেই। অবশ্য সমস্যা নাই, আমাদের বাসায় তো আর মৌ শাক টাক এইসব, মানে বিশেষ করে এই শাকটা খায় না, তাই ঝাল হলেও কোনো ক্ষতি নেই। আমি বা মিমের বাবা দুজনেই ঝাল খেতে পারি। এখন এটুকু কষিয়ে নিব। আর এইদিকে আমার ফুলকপি সবজিটা কি অবস্থা দেখি তো। বাহ, খুব সুন্দর একটা কালার আসছে। আর আমি এটা বেশি নাড়াচাড়া করবো না, তাহলে আমার ফুলটা ভেঙে যাবে। আর ফুলকপির ফুলগুলো যদি ভেঙে না যায় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি এগুলো আগে সবসময় তেলে ভেজে নেই না ভাঙার জন্য, কিন্তু আজকে আমি ভেজে নেই নাই। ব্যাস, এখন আবার একটু ঢেকে রাখি। আর এটা কষায় কষাতে থাকি কিছুক্ষণ, কষিয়ে তারপর পানি দিয়ে দেবো। ব্যাস, কষানো শেষ। এখন একটু জল দিয়ে দিই, বেশি দেবো না, শাক থেকেও তো কিছুটা পানি বের হবে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, চুলায় দেওয়ার সাথে সাথে কিভাবে শাকের কালারটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে যেটুকু লাল ছিল সেটাও এখন সবুজ হয়ে যাচ্ছে, মানে ডাঁটা শাকের মতো হচ্ছে আর কি।
এটা কেন হচ্ছে, কি কারণ, বা চিটাগাংয়ের শাকই এরকম কিনা আমি ঠিক জানি না। তবে আমাদের বাসায় যতদিন শাক আনছে এভাবেই হয়, আমি কখনো লাল পাইনি। ব্যাস, এখন আমি ঢেকে রাখবো। আর শাক হতে তো বেশি টাইম লাগবে না। তো আমার রান্নাবান্না তো এখন শেষ। হ্যাঁ, ফুলকপির ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, একটু কেটে দেখলাম। ব্যাস, আমার রান্নাবান্না শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।